মধ্যপ্রাচ্যের চলমান সংঘাতের উত্তাপে গাজায় ইসরায়েলি বাহিনীর হামলায় প্রতিদিনই বাড়ছে প্রাণহানি ও ধ্বংসযজ্ঞ। জানিয়ে দেব সাম্প্রতিক কিছু গুরুত্বপূর্ণ সংবাদ। প্রথমে থাকছে শিরোনাম, এরপরেই বিস্তারিত। ইসরায়েলি হামলায় গাজায় পঁয়ষট্টি জন ফিলিস্তিনি নিহত, আহত আরও কয়েক ডজন। ইউরোপীয় হাসপাতালে বত্রিশ জন নিহত, নিহতদের মধ্যে সাতজন নারী ও বারো জন শিশু। নুসেইরাত শরণার্থী শিবিরে স্কুলে হামলা, তিনজন নিহত ও পনেরো জন আহত। ফিলিস্তিনে ইসরায়েলি বর্বরতায় একচল্লিশ হাজার ছয়শো উনআশি জন নিহত, আহত প্রায় সাতানব্বই হাজার। ইসরায়েল জানিয়েছে, লেবাননের দক্ষিণাঞ্চলের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর যোদ্ধাদের সঙ্গে সংঘর্ষে বুধবার একদিনেই তাদের আটজন সেনা নিহত হয়েছে। ইরান সমর্থিত হিজবুল্লাহ গোষ্ঠীর সঙ্গে ইসরায়েলের সীমান্তে গত এক বছর ধরে চলা সংঘর্ষের মধ্যে লেবানন ফ্রন্টে এটিই ছিল ইসরায়েলি বাহিনীর জন্য সবচেয়ে প্রাণঘাতী দিন। বুধবার লেবাননের সীমান্তে স্থল অভিযান শুরু করার পর ইসরায়েলি সেনাদের সঙ্গে সরাসরি সংঘর্ষের খবর দেয় হিজবুল্লাহ। তারা দাবি করেছে, দক্ষিণ লেবাননের সীমান্ত শহর মারুন ই রাসে ইসরায়েলের তিনটি মার্কাভা ট্যাঙ্ক ধ্বংস করেছে রকেট হামলায়। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সেনা নিহত হওয়ার ঘটনায় শোক প্রকাশ করে একটি ভিডিওতে বলেন, আমরা ইরানের শয়তানের অক্ষের বিরুদ্ধে একটি কঠিন যুদ্ধের সময় পার করছি। এই চক্র আমাদের ধ্বংস করতে চায়, কিন্তু তা ঘটবে না, কারণ আমরা একসঙ্গে থেকে ঈশ্বরের সাহায্যে এই যুদ্ধ জয়ী হব। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তাদের নিয়মিত পদাতিক বাহিনী ও সাঁজোয়া ইউনিট লেবাননে স্থল অভিযানে যোগ দিচ্ছে। গোলানি ব্রিগেড, একশো আটাশি সাঁজোয়া ব্রিগেড এবং ষষ্ঠ পদাতিক ব্রিগেড সহ ছত্রিশতম ডিভিশনের সেনাদের যোগদান এই অভিযানে ব্যাপকভাবে বাড়ানোর ইঙ্গিত দেয়। তবে ইসরায়েলি সেনাবাহিনী বলছে, তাদের মূল লক্ষ্য সীমান্তের সুড়ঙ্গ ও অবকাঠামো ধ্বংস করা। রাজধানী বৈরুত বা লেবাননের বড় শহরগুলোতে আক্রমণ করার পরিকল্পনা তাদের নেই। ইসরায়েল হামাস যুদ্ধ দুই হাজার তেইশ সালে শুরু হয়ে এখন চরম পর্যায়ে পৌঁছেছে এবং এক বছর পর তা ইসরায়েল ইরান সংঘাতে রূপ নিয়েছে। সাম্প্রতিক সময়ে ইসরায়েল লেবাননের উপর একের পর এক হামলা চালাচ্ছে, কখনো বিস্ফোরক পেজার ব্যবহার করে, কখনো ওয়াকিটকিতে বিস্ফোরণ ঘটিয়ে। ইসরায়েলি এয়ার স্ট্রাইক হিজবুল্লাহর প্রধানকেও হত্যা করা হয়েছে। এর প্রতিশোধ হিসেবে মঙ্গলবার ইরান ইসরায়েলের উপর প্রায় দুইশোটি মিসাইল নিক্ষেপ করেছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু কড়া হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইরানকে এর মূল্য দিতে হবে। অনেকের মতে এই মূল্য কি পরমাণু বোমা হামলা হতে চলেছে? মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সাম্প্রতিক বক্তব্যে এমন ইঙ্গিত পাওয়া গেছে। ইসরায়েল ইরান সংঘাতের কারণে আমেরিকাও উদ্বিগ্ন হয়ে পড়েছে। মঙ্গলবার হোয়াইট হাউসে জো বাইডেনের একটি বৈঠকে ইসরায়েলে ইরানের পরমাণু কেন্দ্র ও তেল রিগে হামলার পরিকল্পনার বিরোধিতা করেন এবং তেল আভিভকে সাবধানতার সঙ্গে কাজ করতে সতর্ক করেন।
মঙ্গলবার ইরানের মিসাইল হামলার পর থেকে ধারণা করা হচ্ছিল যে ইসরায়েল পাল্টা জবাবে ইরানের পরমাণু কেন্দ্রে আক্রমণও চালাতে পারে। এ বিষয়ে প্রেসিডেন্ট বাইডেন স্পষ্টভাবে বলেন, তিনি এই পরিকল্পনার বিরোধী এবং ইসরায়েলকে আত্মরক্ষার অধিকার আছে, তবে তাদের হিসেব করে পদক্ষেপ নিতে হবে। বাইডেন আরও জানান যে তিনি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে কথা বলবেন। এদিকে আমেরিকা ইরানের উপর নতুন নিষেধাজ্ঞা আরোপের সিদ্ধান্ত নিয়েছে। অন্যদিকে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে যে তারা লেবাননে কমব্যাট অভিযান শুরু করেছে এবং এ সংঘর্ষে আটজন ইসরায়েলি সেনা নিহত হয়েছে।